সনাতনীরা সনাতনের পাশে থাকি এবং সকলে সকলকে সমর্থন করব।
সুফল পাইনি এবং আমরা সুফল পাওয়ার সময় আমরা সবাই ধান রোপণ করি, কিন্তু ধান ঘরে আনার সময় আমরা সবাই রাজপথ থেকে চলে যাই। এই সনাতনী সম্প্রদায়কে আমরা দেশ থেকে কখনো যাব না, দেশ থেকে কখনো বিতাড়িত হব না। বাংলাদেশ সবার, ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র সবার।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তো এই সমস্ত এগুলোর ভিতরে আমরা হানাহানি না করে, বিভিন্ন মন্দির ভাঙচুর না করে আমরা মনে করি যে সকলে যদি মিলেমিশে থাকি তাহলে আমাদের এই দেশটা আবারও সুন্দর এবং সোনার বাংলা হয়ে উঠবে।
আমাদের সনাতনী সম্প্রদায়ের উপর আক্রমণ হয়, যাহাতে আমাদের সনাতনী সম্প্রদায়রা আতঙ্কিত থাকে। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যতগুলি আক্রমণ হয়েছে, যতগুলি সনাতনী সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে, তার একটারও সুষ্ঠু বিচার আমরা পাই নাই।
সনাতনীরা সবাই এক হই, সনাতনীরা সনাতনের পাশে থাকি এবং সকলে সকলকে সমর্থন করব।
কলেজ বিশ্ববিদ্যালয়ের সনাতনী ছাত্রছাত্রীবৃন্দ সকলকে এসে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
দেখছি আমাদের সনাতনী সম্প্রদায়ের বিভিন্ন জায়গায় সনাতনী সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে। সনাতনী সম্প্রদায় রাত্রে ঘুমাতে পারছে না, এমন এমন একটি কিছু জায়গা আছে। তাই আমি আমাদের এই সনাতনী সমাজের উপর যে হামলা হচ্ছে তাদের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।